ইনজুরির কারণে বহুদিন যাবৎ ব্রাজিল জাতীয় দলের বাইরে ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। ঘন ঘন ইনজুরি এবং নিজের পুরনো ফর্ম হারানোর জন্য ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তির স্কোয়াডে জায়গা পাননি নেইমার। তবে সেলেসাওদের হেক্সা পূরণের সবচেয়ে বড় সারথি হতে পারেন নেইমার, এটি বিশ্বাস করেন সেলেসাওদের সাবেক লিজেন্ড ফুটবলার রোনালদো নাজারিও। সে নেইমার সম্পর্কে বলেন, নেইমার কি এবং সে কি করতে পারে তা আমরা সবাই জানি। বর্তমান সময় ফুটবল বিশ্বের চারজন সেরা ফুটবলারের মধ্যে নেইমার একজন এবং তিনি আমাদের। নেইমার জাতীয় দলের হয়ে সবসময় তার সেরাটা দিয়েছেন। তবে সামনেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ, আর নেইমার জানে বিশ্বকাপের আগে কিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। নেইমার যদি শতভাগ ফিট থাকে তাহলে আমাদের বিশ্বকাপ জেতার সম্ভাবনা অনেক। এছাড়া রোনালদো নাজারিও নেইমারের সাম্প্রতিক ফর্ম, ঘন ঘন ইনজুরি এবং ভক্তদের তাকে নিয়ে সমালোচনার বিষয়টি নিয়েও মুখ খোলেন। এখানে রোনালদো বলেন, নেইমারকে নিয়ে ব্রাজিলের প্রতিটা দর্শকের মধ্যেই আলাদা একটা আকাঙ্ক্ষা থাকে। নেইমার ভালো করলে তারা সবাই খুশি হন। তবে সাম্প্রতিক ঘন ঘন ইনজুরির কারণে নেইমারের সেই পুরনো ফর্ম নেই। পুরনো ফর্মে ফিরতে নেইমারের একটু সময় লাগবে। তবে নেইমার ভালো করেই জানেন কিভাবে তার সেই পুরনো ফর্মে ফিরতে হবে। তবে ব্রাজিল ফ্যানরা নেইমারের কাছ থেকে সেই পুরনো ফুটবল দেখছে না বলেই তারা কিছুটা হতাশ, যার জন্য তারা নেইমারের সমালোচনা করছেন। তবে এটা স্বাভাবিক। নেইমার যখন তার পুরনো ফর্মে ফিরবে তখন এই এই ফ্যানরাই তার সাপোর্ট করবে। এটা ফুটবলে প্রতিনিয়তই হয়ে আসছে। এবার আমাদের একটা ভালো স্কোয়াড আছে, যেখানে ভিনি, রদ্রিগো, রাফিনহা নেইমারকে তাদের সর্বোচ্চ দিয়ে সাহায্য করবে। আমি আশাবাদী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ।